আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে অস্বাভাবিক মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম দীপ বাউরি, বয়স 20 বছর, বাড়ি বাঁকুড়া জেলার তালডাংরা থানার অন্তর্গত হারমাসরা গ্রাম পঞ্চায়েতের কেশাতারা গ্রামে। মৃত যুবকের বাবা লক্ষ্মীকান্ত বাউরি জানিয়েছেন, তার দুই ছেলে এবং এক মেয়ে, তাদের মধ্যে দীপ ছিল বড়। আমাদের জমি জায়গা সেরকম কিছুই নেই, তাই পরিবারের পাশে দাঁড়াতে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করে রাজস্থানের একটি মার্বেল পাথরের কোম্পানিতে কাজে চলে গিয়েছিল দীপ। পরিবারের পাশে দাঁড়াতে অল্প বয়সে কাজে চলে গিয়ে আর বাড়িতে ফেরা হলো না দীপের। সংসারের অভাব মেটাতে গিয়ে অকালে ঝরে গেল ওই যুবকের প্রাণ। দীপের মৃত্যুতে গোটা গ্রাম জুড়ে এখন শোকের ছায়া নেমে এসেছে।
আমার ছেলে ফোন করেছিল, বলছে বাবা খাওয়া দাওয়া করেছো? বলি না রে এখনো খাইনি, তোর বোন প্রাইভেট থেকে এলেই আমরা খাবো। দিয়ে বলছে তাহলে খাইয়ে নাও, আমিও খাইয়ে দিয়ে এবার শুয়ে পড়ছি। আমরা শুয়ে পড়ছু না আর ওভার ডিউটি করবি? বলছে না না আজ ওভার ডিউটি করবো না, কারণ আমার দিকে তখন বললে এটি, আমি বলি ওভার ডিউটি করতে হবে না, তুমিও খাইয়ে দিয়ে শুয়ে দাও। বলছে আমি ক্যান্টিনের থেকে খাইয়েই বেরিয়ে এলাম। বলে তাহলে শুয়ে দাও, আমরা এবারে তোমার বোনের আসার টাইম হয়ে গেছে, আমরা আলে আমরা খাইয়ে দিয়ে আমরা শুয়ে দেবো।
সেটা কখন টাইমটা?
তখন মোটামুটি 8টা 8:30 বাজে।
তারপর কি হলো?
তারপরে বলছে, বলি তাহলে এবারে খাওয়া দাওয়া করে শুয়ে দাও। বলছে হ্যাঁ বাবা আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, এবারে একটু বসি। এই লাস্ট কথা। শুনছি যে একজন অন্য লোক ফোন করেছিল, বলছে দীপকে বাঁচানো গেল না, বাঁচাতে পারলাম না আমরা। বলছে অনেক চেষ্টা করলাম বাঁচাতে পারলাম না, প্লেট এরকম পাথর গায়ে পড়ে গেছে।
কটার সময়?
তখন মোটামুটি 12টা 12:30 এরকম বাজে।
ওইখানে কোথায় কাজ করতে হয়?
রাজস্থানে Marble company.
কি কাজ, কিসের কাজ করতে? মার্বেলের পাথর নিয়ে আসা যাবে তাই না?
হ্যাঁ, ওইখানে তৈরি হচ্ছে কারখানায়।
তৈরি হচ্ছে, গিয়েছিল মানে কাজ করতে কেন গিয়েছে, বাইরে কেন?
এখানে কাজ বাজ নেই তো কি করবে গরিব মানুষ। বলছে তাহলে দু পয়সা বাবা ইনকাম করলি আসি। আমি বলি কেন রে পড়াশোনা কর, এখন তো তোর পড়াশোনার টাইম। বলছে তুমি আমাকে এবারে কলেজ খরচা আছে, তাহলে কি করে পড়াবে, ভাইকে পড়াবে না বোনকে পড়াবে না আমাকে পড়াবে? যে আমি বলি তুই তো বড় হয়েছিস, তুই তো ভালো মন্দ বুঝবি কি করলে কি ভালো হয়, তো পড় বাবা, পড়লেই ভালো। হ্যাঁ, কিছু তো শুনলো না। বলছে আমাকে তুমি 2000 টাকা দাও, আমি পরশু পালিয়ে যাবো। আমি বলি হঠাৎ কার সঙ্গে পালিয়ে যাবি রে, আমরা জানলাম না। বলছে আমার একটা ঠিকাদার আইছিল, তার সঙ্গে আমরা চলে যাবো, গাড়ি ভাড়ার পয়সা লাগবে। আমি বলি এখন যে বাবা পয়সা নাই রে, আমি যেসে আটকাবার চেষ্টা করেছিলাম। বলে বাবা এখন পয়সা নাই। বলছে তাহলে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, পয়সা আমাকে 2000 টাকা ম্যানেজ করে দিতেই হবে আমার বাড়ি।
মানে পরিবারের অভাবটা বুঝতে পেরেছে, তার জন্য যাওয়ার জন্য জোর করছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোর করছিল। আমি বলি কেন রে পড়াশোনা কর।
আপনি কি করেন?
আমি খেত মজুর।
আপনার জমি জায়গা নেই?
না, এক কাঠাও নেই। তুমি গোটা গ্রামটা জিজ্ঞেস করলে এক কাঠা জমি যায়।
হয়েছে না?
না, আমি কোনো ঘর পাইনি, সরকারি কোনো ঘর পাইনি।
মানে পরিবারের অভাব দূর করতে কি
কতদিন গিয়েছিল?
গিয়েছিল মোটামুটি 2.5 বছর থেকে যাচ্ছে তো।
প্রতিবেশী কালীপদ বাউরি বলেন, পরিবারটি অত্যন্ত অভাবী একটি পরিবার, জমি জায়গা কিছুই নেই, নামমাত্র বাসস্থান রয়েছে ওদের। সরকার যদি পাশে দাঁড়ায় তবেই রক্ষে, না হলে আর কিছুই করার নেই।
পায় তার ব্যবস্থা করা যেন হয়।
কি কি হয়েছে ঘটনা, কি শুনলেন আপনারা?
আমি সামান্য সাইকেল দোকানে কাজ করি। তো আমি হঠাৎ এসে দেখি, হ্যাঁ, যে কান্নাকাটি প্রচন্ড করছে। হ্যাঁ, বা বাড়িতে এসে দেখলাম হঠাৎ বললো যে এরকম অবস্থা হয়ে গেছে।
বাড়িতে এসে দেখেন,
আমি নিজেও কন্ট্রোল করতে পারিনি। হ্যাঁ, যেহেতু আমাদের গ্রামের পরস্পর সবাই একসঙ্গে থাকে, হ্যাঁ, সব ছোট থেকে খুব সুন্দর ভালো, কারোর সঙ্গে ঝামেলার কোনো কিছু নেই।
ছোট থেকে কেমন দেখছেন?
হ্যাঁ, তো পড়াশোনা ভালো।
পড়াশোনা ভালো,
ওর বাবাও জিজ্ঞাসা করতে বলছে, বাবা তুই থাক। না না, আমি থাকবো না, এখানের অবস্থা তো খুবই খারাপ, যাই পড়াশোনা, হ্যাঁ পড়াশোনা করতে আর তুমি পারবে না, আমি বাইরেই যাব।
পড়াশোনা করে কোথায় চাকরি করবে?
মানে বাইরে গিয়ে নিজের রোজগার করে এসে পড়বে।
কিছু কিছু চেষ্টা পড়া, কিছু একটা বাবাকে যদি হেল্প করতে পারা যায়, ছোট ভাই বা বোন আছে পরিবারের মধ্যে, হ্যাঁ, তো
না, পড়ালো নিজে বাইরে যে কাজ সাহায্য করে বাবাকে সাহায্য বাগায় বলো সাহায্য। এখন আপনারা কি চাই?
আমরা চাইছি সরকারের কাছে কিছু সাহায্যের জন্য আবেদন করব, হ্যাঁ, যাতে কিছু ওই সংসারটা একটু, হ্যাঁ, ভালোভাবে।
সংসারটা যেন মাছ দেখে একবারে গরিব পরিবার,
খুব খুব পরিবার খুব গরিব, হ্যাঁ, কোনো ভূমিহীন যাকে বলে, কেবল একটু বাসস্থানটি কেবল আছে, বাকি অন্য কিছু নাই, না একবারে টোটালে কিছু নেই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।